বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় ঐক্যের নামে বিএনপি, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, এনসিপি সহ বাংলাদেশের যত ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে সব কটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন, বাংলাদেশের নির্বাচনের একটা রোড ম্যাপ তৈরি করেছেন। কিন্তু এই বৈঠক থেকে বাদ পড়ে গেল আমাদের সুন্নি সমাজ, আমাদের সুন্নি সম্প্রদায়, যেখানে ইসলামের প্রতিনিধিত্বকারী হিসেবে জামাতে ইসলাম ছিল, হেফাজতে ইসলাম ছিল, কিন্তু 80% মুসলমান, এই বাংলাদেশের 80% মুসলিম মানুষ যেখানে সুন্নিয়াতের আকিদার অনুসারী, সেই সুন্নিয়াতের কোনো আলেম বা সুন্নিয়াতের কোনো নেতা এই বৈঠকে উপস্থিত ছিলেন না, কিংবা সুন্নিয়াতের প্রতিনিধিত্ব করার মতো কেউ ছিলেন না। কিন্তু কেন
সুন্নি জনতার সাথে বৈষম্যতা কেন?
কেন এই বিভাজন, কেন এই বৈষম্য? আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। সুন্নিদেরকে অবহেলা এই প্রথমবার নয়। আমরা দেখেছি যখন প্যালেস্টাইনের পক্ষে কথা বলতে চেয়েছিলাম আমরা, তখনও আমাদেরকে সঠিকভাবে সুযোগ দেওয়া হয় নাই, সোহরাওয়ার্দী উদ্যানে সুযোগ দেওয়া হয় নাই। কিন্তু আমাদের পরেই আরেক দলকে সোহরাওয়ার্দী উদ্যানে সুযোগ দেওয়া হয়েছিল, আমাদের আগেও আরেক দলকে সুযোগ দেওয়া হয়েছিল। বন্ধুরা, সেম ঘটনাটা চলতে আছে। প্রতিবার আমরা দেখছি সুন্নিয়াতের আলেমরা, সুন্নিয়াতের অনুসারীরা, সুন্নিয়াত সম্প্রদায় পুরোপুরি অবহেলার শিকার হচ্ছে, প্রত্যেকটা বিষয়ে অবহেলার শিকার হচ্ছে। যেখানে ডক্টর ইউনুস সাহেব, আপনাকে বলে দিতে চাই, আপনি যে নির্বাচনের কথা বলতেছেন, যে নির্বাচনের রুটম্যাপ যাদেরকে নিয়ে তৈরি করছেন, সেইখানে সবচাইতে বড় ইম্প্যাক্ট ফেলবে সুন্নি সম্প্রদায়। কারণ এই বাংলাদেশের 80 থেকে 85% মানুষই সুন্নিয়াত আকিদার অনুসারী। আর এই সুন্নিয়াতের আকিদার অনুসারীরা যা চাইবে বাংলাদেশে আসলে তাই হবে এবং তাই হওয়া উচিত, যদি গণতন্ত্র থেকে থাকে, যদি গণতন্ত্রের আইন থেকে থাকে, গণতন্ত্রের শাসন থেকে থাকে। এবং ডক্টর ইউনুস সাহেব, আপনি এই গণতন্ত্র মানেন এবং সেই গণতন্ত্র রক্ষা করতে চান। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন সুন্নিদেরকে উপেক্ষা করে আসছেন? এইখানে বন্ধুরা কয়েকটা কারণ থাকতে পারে এবং সেই কারণের যুক্তিও আছে। বন্ধুরা, প্রথমত সুন্নি সম্প্রদায় যেহেতু আওয়ামী লীগের সময়ে সুযোগ সুবিধা ভোগ করে এসেছে, তাই যখন থেকেই আমাদের ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় এসেছেন সুন্নিদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। হয়তোবা এর পেছনে অন্য কোনো দল, অন্য কোনো নেতাকর্মীরা, অন্য কোনো নেতারা তাই ডক্টর ইউনুসের কান ভারী করতেছেন। দ্বিতীয়ত যেটা মানে হতে পারতো কারণ, সেটা হচ্ছে ইসলাম বা ধর্ম যদি এইখানে ঢুকানো হয়, মানে নির্বাচনে বা রাজনীতিতে ধর্ম ঢুকালে বিষয়টা আর নিরপেক্ষ থাকে না। তৃতীয় এবং সবচেয়ে ভ্যালুয়েবল যে কারণটা বন্ধুরা, সেটা হচ্ছে সুন্নিয়াতের আসলে কেন্দ্রীয়ভাবে কোনো কিছু নেই, কেন্দ্রীয়ভাবে কয়েকজন প্রতিনিধি নেই, যার কারণে সুন্নিয়াতের হিসাবটা হয়ে গেছে বিভিন্ন দরবারের কাছে। দেখেন আপনি সুন্নিয়াতে বিভিন্ন দরবার আছে, ফুলতলি, বেরলবি, সোনাকান্দা, এরকম কয়েকটা দরবার শরীফ থাকায় আসলে মেইন প্রতিনিধি, সুন্নিয়াতের মেইন প্রতিনিধি খুঁজে বের করাটাও কিন্তু ডক্টর ইউনূসের জন্য কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য টাফ হয়ে গিয়েছে বা হয়ে যায়। এটা একটা মোস্ট রিলায়েবল কারণ হতে পারে আমাদের সুন্নিদেরকে না ডাকার। তবে হ্যাঁ, যেহেতু সরকার ডক্টর ইউনুস সাহেব চাইলেই কিন্তু সুন্নিয়াতের বর্তমান লিডার কারা সেটা বের করা আসলে অতটাও কঠিন নয় যতটা সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে এইসব এইসব কারণ। আর আমরা জানি যে সুন্নিয়াতের আসলে লিডার কারা। আর এ নিয়ে আমাদের আলেমুলামারা এখনও কিছু বলেন নাই, তারা চুপ আছেন, কয়েকজন কিছু কথাবার্তা বলেছেন। এটা আমরা ভাই, আমরা অবহেলার শিকার হচ্ছি, এটা আমাদের মানতেই হবে। তবে হ্যাঁ, নির্বাচনে আমরা সেই অবহেলার সঠিক জবাবটাই দেব। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বিদায়। আর তাহেরি হুজুরের মতো একটা কথা বলতে চাই, আগে জুট পরে ব্যালটে ভোট। আসসালামু আলাইকুম।